এই এক নম্বর আমার বাড়ি চন্দ্রদ্বীপ ইউনিয়ন। আমি এই নিয়ে দুই কেনি আড়াই কেনি বুঝে তরমুজ দিছি। দেওয়ার পর এইটা লইয়ে বড় আশা বাসা করি আমি তিন চারি মাস তামাইতে রেলে খাটছি, অনেক মানুষের দেনা ফেনা দেতারি নেই, অনেক দেনা ফেনা। এই দেখেন আমার বোন এই যে ওই যে গড্ডা ভাঙছে, আমি গড্ডাও আমি ঠিক করতে পারিনি। আশা আমার এই তরমুজ বিক্রি করি আমি এই ঘর দুয়ার কাজ করব। এই তরমুজ আমি গাড়ি দিয়ে নামাই নদীর কান্দায় গনে আমি বাড়ি গেছি ভাত খাইতে, টলার লইয়া যামু বরিশাল রোয়ানা করিয়া। এর ফাঁকে আমার টলার ছাড়িয়া দেই নিমদির দিকে লইয়া যাইতে আছে। যখন নিম ওই এনায়েত মেম্বারের পোলা সাইফুল, ওর লগে পঁচিশ তিরিশ জন লোক আছে। হ্যাঁ, এনায়েত মেম্বারের পোলা দুগ্গা, আর লগে পঁচিশ তিরিশ জন লোক আরো আছে। গেছে আর ওরসরে পোতে পোতে গেছে, তরমুজ কাটছে, কাটকে যেইটা মধ্যে লাল ওই তরমুজটা খাইছে, আর বাকি অংশ হালাই দিছে। কিন্তু হালানের অংশই আমার দুইশোর উপরে তরমুজ হালাই দিছে। আর হালাইছে আমার পুরো টলার দ্বারে মাল পুরো টাইম গিয়া যত বাসার মাল আছে ওই মালটা হালাইছে। অনেকে আমার মাল দেখিয়া কয় মনে হয় যে ওই আল্লাহ আমার মোহের দিকে চাইছে, কিন্তু আল্লাহ আমার মোহের দিকে চাইছে, মাইনসে আমার মোহের দিকে চাইলে না। না চাওনে আমি বহুত ক্ষতিগ্রস্ত হয়েছি। এরপর আমি গেছি, যাইয়া নিমদি খেওয়াটা পাড়াইয়া যাইয়া কই কি এর আবার গাড়ি লইয়া আয়। সাইফুলার লগে একটা লোক আমি চিনি না, আওয়ার পর বেরিয়ে কই ভাই আমি গরিব মানুষ, আমার তরমুজ দুগার আমার টলারটা ফিরেই দেন, যদি না দেন হয়তো আমার এই টলার তরমুজটা ফিরেই দেন, আর নাহলে তরমুজ যদি আমরা খাইতে আমার এক বোতল বিষ এনে দেন, আমি খাইয়ে মরিয়ে যাব, আমার আর এর নাই কিছু। এই আর উপরেই আমার মনে করেন হোমানে মাইর দোনোজনে নাম গিয়ে গাড়িতে হোমানে মাইর দুই তিনজন মানুষের সেলিম মেড্ডা আসিলে দেশের, হে সারাইছে, হে সারাইয়া কুলাইতে না, ওরা দুইজন হোমানে মারতে আছে, আমার পোলাটারও মারে আমারও মারে। এই আর পর আমি টলারের ধারে গেছি, যাইয়ে দেখতে আসি, এ আবার গেছি, এবার এই কইতে আসি মাইর খাইছি গেছি, তবে টলারটার ধারে যাই দেই আমার মালামালের কি অবস্থা। যাই দিতে আসে একটা কেরিং বোট আছে ওই যে আজেমের, ওই বোটটায় পুরা রিল্যাক্সে এরা পনেরো বিশ জনে মাল উড়াইতে আছে বাইশকিয়া, মানে টলারের মধ্যে বাসে যেইটা বড় আট নয় কেজি দশ কেজি যেই মালটা আছে ওই মালটা এরা টলারে উড়াইতে আছে, আর ছোটটা ওই টলারে তা টলারে থুইতে আছে। এরকম করিয়া বাইশকে নিতে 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 আমার আট নয়শো মাল আর কি ওইটাই ভরছে, কিছু তরে উড়াইছে। তো যেডি উড়াইছে ওই টলারে যদি কটা রয়েছে রয়েছে ওই কটা পর গেছে। যাওয়ার পর আমার লইয়া গেছে হাসান মল্লিকের ধারে। হাসান মল্লিকের ধারে নিয়া হাসান মল্লিক কইতেছে দাও যা হইছে না না হইছে, কারণ পোলাপানের খরচা দিয়ে দাও। ও ওই জায়গায় বইয়া ওই ঘটনাস্থলে বইয়া আমার ড্রাইভারটারও মারছে। মারার পর এখন আমি কইতেছি ভাই ওরে মারিস না, আর যে আজেম গেছে আজেমেরও মারে, আজেম কিন্তু একটা ঠ্যাং নাই, ওই লোকটারও মারতে আছে। মারার পর আমি কই ভাই আমার লোকটা মারিস না, কয় তাহলে আমার হ্যাঁ ছোট পোলা কইতেছে তাহলে দুই হাজার টাকা দে তাই মারি বন্ধ করবো, নাহলে মারি বন্ধ করবো না। আমি সর্বমোট আমি বাড়ি গনে ভাতও খাইনি, খাবার লাগিয়া দুই হাজার টাকা নিছি। আমি হেইনে বইয়া আমার পোলার তন পাঁচশো আর আমার পকট দিয়ে এক হাজার, এই টাকাটা ওরে দিয়ে মাইডে থামাইছি। মাইডে থামাবার পর এই আর পর আমি আইছি ওই ওই হাসান মল্লিকের ধারে। হাসান মল্লিকের ধারে আইছে, হে কইছে দেওয়ান পোলাপানে তো তেলমাল খরচা করিয়ে গেছে, কেরিং দিয়ে লইয়ে গেছে, তেল খরচা হয়েছে, তা তেল খরচা বাবদ একবারে পাঁচ হাজার টাকা দিয়ে দাও।
এই আর পর আমার নাই টাকা, আমি সেলিমের দ্বারে কই মেয়া এখন যে কাদায় যাও আমার বাসার পাঁচ হাজার টাকা দেন। হ্যাঁ সেলিমেরটা কইছে টাকা পাঁচ হাজার আমার তো নিয়ে যাও, সন্ধ্যাকালে নিয়ে যাও। তাই টাকা পাঁচ হাজার নিয়ে গেছে। এই আর পর আমি আর ওই মাল লইয়া ও যে দুগা ছিলে ও দুগা লইয়া কই দুগা তো নষ্ট করে গেলাম আপনি জানে মরমু। এই মাল দুগা লইয়া আমি বরিশাল গেছি, বেচা টেচার পর এই আর পর আমি আইয়া বাউগালাইয়া মামলা করছি। মামলা করার পর বিভিন্ন বেদায় আমারে এরা এনায়েত মেম্বার নিজে ফোন দিয়েছে, দেখ আমার পোলাপান তো নিয়ে রাখতে পারবে না থানায়, আমার পোলাপান হয়তো একদিন জেল খাটবে, দুই দিন জেল খাটবে, এরপর এই পোলাপান যাইয়া তোরে ইচ্ছে মতন মারবে, হালাইয়া তোরে মারবে, আবার এই যত ক্ষতিপূরণ নেবে আবারও তোর দেওয়া লাগবে। আমি কি দেন আমার আর নাই কিছু জীবনের, আমার যা আসিলে হ্যাঁ নেওয়ার কাম শেষ, এখন যদি মারি গিয়ে হালায় তাই আর আমার জীবনের আর কোনো ই নেই। এই আরবার এই কয় মামলাটা তুই ভালোভাবে মামলাটা উড়াই দে। আমি কিছু মামলাটা আমি মামলা উড়াবো না, আমার ক্ষতিপূরণটা দিয়ে দেন, আমি মামলাটা উড়াই দেব। এই আরবার বিভিন্ন কায়দায় আরো অনেক মানুষ নাম জানি না, ফোনে ফোনে আমার কইতেছে মামলা উড়াও, মামলা উড়াও, মামলা না উড়াইলে কালাই উঠতারবা না, নিমদি যাইতারবা না, কোনো জায়গায় যাইতারবা না, আড়ে বাজার উঠতারবা না, বাড়ি হামলা দিম, বড় কষ্টে আছে। আবার পাঁচ হাজার টাকা ওই এই আর ফাঁকে একটু কথা রয়ে গেছে, এই আর ফাঁকে ওই আমারে বলতে আছে তোর মালামাল কিছু যাইবে না, তা তুই আমাকে তিন লাখ টাকা দিয়ে দে, তিন লাখ টাকা দিয়ে তোর টলার আর ই লইয়া যা। আমি বলছি ভাই তিন লাখ টাকা আমি দশটা হাজার টাকা চাইলে দেওয়ার মতন সম্বল আমার নাই, আল্লাহ আমার এখন দেয় নাই, আর আমি দিতে পারবো না। এই আর পাশে এই লাস্টে করতে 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 ভাঙতে ভাঙতে এই পাঁচ হাজার টাকায় আর কি ইয়া নেক্সট দে। আর ওই আগে ওই মাইক হেরিয়াবার লইয়া দিছি এক হাজার, এই ছয় হাজারটা দিয়া আমার মাল যারা আর কাম ওই কেরিনি করিয়া লইয়া উত্তর মিন গেছি গিয়া এটি
কত কি পরিমাণ মাল নিচ্ছে না?
আট নয়শো অনুমানে করিয়া মাল আর কি আমার
এতে এতে দাম বাজার মূল্য কত টাকা?
বাজার মূল্য আমার ওই মালটা নিলে আমি তিরিশ হাজার টাকা বেচতাম, সৎ সৎ আমি তিরিশ হাজার টাকা বেচতাম। আমার মাতার মাটির মাল সব বড় তাবাই কিনেছে, আর আড়াই লক্ষ টাকার উপরে আসবে।
তাহলে দাম হয় প্রায় আড়াই লক্ষ টাকা। আড়াই লক্ষ টাকার উপর মাল তারা নিয়ে গেছে,
নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর নিয়ে যাওয়ার পর আর আমার ওই আমার ওই আমার টলারটা লাস্ট আর কি ফিরেই দিয়েছে ওই মাল।
ফিরাই দিছে।
সাইফুলেরা আইয়া আমাকে বাড়তে আইয়া আমাকে এক লাখ বিশ হাজার টাকা চাই, এক লাখ বিশ হাজার টাকা চাই। আমি ওই রুহুল রারি আছে, রুহুল রারিরও জানাইছি যে সাইফুল আইয়া আমার বাড়তে আমার স্বামীরে ধরে নেবে টাকা না দিলে এক লাখ বিশ হাজার টাকা চাই। আমি জিজ্ঞেসি যে কিঠা কয় সাদা ই দিতে হইবে, কি ঠেড়া পাইবে না আমি আমার স্বামীর ধরে? কয় না, কয় তাই দিতে হেপার দিতে হইবে। কয় কি লেগে দিতে হইবে? এটা দিতে হইবে, শান্তিতে থাকতে হইলে দিতে হইবে। হেলে আমার স্বামী উপার কালাইয়া বাউফল যাইতে পারবে, নালে যাইতে পারবে না। এবার আমার বাড়ি আইয়ে তিন চারবার ই করছে। পরে আমি বাধ্য হয়ে ফারুক ইঞ্জিনিয়ার দ্বারা ফোন দিছি। ধরেন আমি বললাম একজন নেতা আমার কইছে যে অমুকের দ্বারা ফোন দাও। ফারুক ইঞ্জিনিয়ার দ্বারা ফোন দেওয়ার পর ফারুক ইঞ্জিনিয়ার কইছে যে আমি দেখতে আসি। দেখার পর হে পরে আবার হেই ফারুক ইঞ্জিনিয়ার মনে হয় হ্যাঁ দ্বারা ফোন দিছে, পরে ফিরগে আবার আইছে, আষ্ট দশ জন ফলাফল লইয়া আইছে, গাড়ি ঘোড়া লইয়া দাও কাশি আবি যাবি লইয়া টইয়া আইছে। আমার স্বামীরে ধরে নেবে, আমার ঘর দুয়ার বিছছে। আমি কইছি আমাকে পায়ে ধরছি, আমার ঘরে ডাঙ্গর ডাঙ্গর একটা সেনা মাইয়া, আমার ঘরে আমরা উঠবেন না, আমার ঘরে উঠবেন না। কয় ফারুক ইঞ্জিনিয়ার তোর বাতার, ফারুক ইঞ্জিনিয়ার তোর বাপ, ফারুক ইঞ্জিনিয়ার দ্বারা ফোন দিছিস কা?
হ্যাঁ, এই এই সমস্ত ভাষা ব্যবহার করছে। এবার আমি রুহুল রারিরে জানাইছি, বেল্লাল বেহারিরে জানাইছি যে আমি কই তো বিএনপির লোক, এই রুমের করবে, আমি এলাকার মানুষ আমরা, আমার ঘরে ডাঙ্গর একটা মাইয়া, আমরা একটু দেখেন। রুহুল রারি আমার কইছে কি দেখতে আসি বা হ্যাঁ করে কিছু খরচা টাকা দিলে মনে হয় থামবে।
আমরা মা বোনেরা সবাই আমরা নিরাপত্তা থাকতে চাই। আমরা মা বোনেরা সবাই আমরা নিরাপত্তা থাকতে চাই। আমরা কোনো গ্যাঞ্জাম চাই না, বুঝছেন? এই যে দাও কাশি সোরা লইয়া, বড় বড় সোরা লইয়া, রাইফেল লইয়া আসে উপরে উপরে পোলাপান, এনায়েত মেম্বার পোলাপান, অনেক অনেক পোলাপান লইয়া আসে।
কারা কারা নিয়ে আসে?
আইসে এই আমাকে উপরে হামলা দিতে আছে। আমরা শান্তি চাই, আমরা কিন্তু শান্তি তো চাই না।
এই মনে করেন আমার স্বামী খাইয়া না খাইয়া সংসার করছে, নিজে ছেলে সন্তান লইয়া মাথায় কাপড় বানিয়ে কোলায় কাম করছি। এই যেদিন তরমুজ কাটছে, আমার দুধের একটা শিশু আছে ছোট এক বছর গিয়া, এই দুধের শিশু আমি কোলায় হালাইয়া থই, আমি এইবার আমি বহে বাজাইয়া স্যার, এইবার আমি তরমুজ গোলাইয়া থইছি, গোলাইয়া এবার আমি ভাত পানি রাঁধছি স্যার, আমি রাঁধি আমার হাত পাও আমি পুড়িয়ে হালাইছি। এইবারে আমি স্বামী আমার মেলা করছে জামা টামা লইয়া তিন গাড়ি মাল নামাইছে, নামাইয়া এইবার আমার ওই এক গাড়ি মাল আছে, আমার এই দুধের শিশু এক গাড়ি মাল আছে, এই এক গাড়ি মাল আমার স্বামী জামা টামা গায়ে দিয়ে মেলা করছে, আমি তরকারি রান্না দিছি, তরকারির বাটিটা হাতে আবার লইছে, এর মধ্যে খবর আছে কি টলার ছাড়িয়ে যায়, তরমুজের টলার পোলাফানে হাসান মল্লিকের পোলাফানে লইয়া যায়। পরে স্যার চাইয়ে দেখি টলার এইতে মাই চাইয়া পড়ছে লইয়া যায়। এইখানে স্যার আমার কয় স্যার আমার ছিঁড়ে যায়, এত কষ্ট করি আমার ছেলে সন্তান লইয়া স্যার আমার ঘরে দুয়ার আমি ঘর দুয়ারে উড়াই চাই নাই, আমার ঘরে দুয়ারে ছিঁড়ে যায় মারে আমি আবার দুধে দুধে আমি ঘর খেতে ঘর খেতে নিন্দের দরকার আছি।
আমি আমার জামাই পতঙ্গে কাটছে। সকালবেলা আমি মহিষ বেঙ্গিয়া বাড়তে আইসি, আমার যে ফোন দিছে, আব্বা মানুষ রাখতে পারে না টাকার অভাবে। আমি এ পতঙ্গে গাড়ি ভরিয়ে দিছি। এবার গেছি, যাইয়ে মোষের পানি হতে গেছি, আমার মা কাঁদতে কাঁদতে ওই নতুন ব্রিজের ধারে গেছে, আব্বা আব্বা করতে করতে রাস্তায় গড়িয়ে কি মাগো কি হয়েছে, আমার পতঙ্গেরই সব হয়ে গেছে। এবার আমার ধীরে ধরিয়া লইয়া আমি খা গাড়া বন্ধ গেছি, যাইয়া দেখি পতঙ্গা টলার একটা কাঠবড়িতে ভরিয়া কাঠবড়িটা ছাড়িয়ে দিছে। আমার আমার যাবার কিছু নেই, ঘরটাও নেই, ভাঙ্গা ঘরটা আমার মাইয়ে খায়, ঘুরে গেলে কষ্ট করছে, ভাত তো ঠিক মতো খাইতে না। আমার জামার সব লেগে গেছে, বিচার চাই।
লুট কেন? মানিকের উপর হামলা কেন? মানিকের তরমুজ লুট কেন? মানিকের উপর হামলা কেন? সন্ত্রাসীদের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা। মানিকের।
এর উপর হামলা কেন? মানিকের তরমুজ লুট কেন? সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত।